এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে এটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে চমৎকার একটি ডিজাইন হবে।
হেভি সেট
এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার। আর প্রত্যেকটা দেখুন যে জমজমের কিন্তু আমাদের লেখা থাকবে, ঠিক আছে, জমজম ডিজিটাল সুইচ লোন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইন এবং কালার। আর এটা কিন্তু সাইজ অনেক বড়, আমি 5 ফিট 11 ইঞ্চি লং। দেখুন কত নিচ পর্যন্ত চলে গিয়েছে ডিজাইনটা। তো যাই হোক, কালার গুলো আজকে দেখাচ্ছি পুরোপুরি অথেন্টিক কালার, খুবই ভালো মানের কালার হবে। দেখুন ওড়নাটা দেখুন যে বেশ বড় একটু ওড়না হবে। এই যে ডিজাইন গুলো, তো আসল কথা তো বলা হয় না, এগুলো।
করতে পারেন দাম
এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইডটা, হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক ভালো মানের ওড়না এবং বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজ ব্ল্যাক কালারের মধ্যে অনেক বড় সাইজের একটু ওড়না হবে। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো সেটা, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সুপার হিট কালেকশন, আপনাদের প্রিয় ফেমাস প্রোডাক্ট হচ্ছে জমজম। জমজমের কিছু লোন থ্রি পিস নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদের কিছু জমজম লোন দেখাবো ইনশাল্লাহ। আজকে আপনাদের 12টা ডিজাইন দেখাবো, আর ইনশাল্লাহ আপনাদের কিছু সিকোয়েন্সের থ্রি পিসও আপনাদের আশা করি আমি দেখাবো। তো ইনশাল্লাহ প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা আমরা দেখুন খুবই সুন্দর একটি কামিজ। এটা বহরের সাইজ অনেক বড় সাইজের। এই হচ্ছে কামিজটি সামনের সাইড। যদি আপনাদের আমাদের ভিডিও থেকে কোনো থ্রি পিস পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, প্লিজ এভরিওয়ান স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বিশাল বড় সাইজের ওড়না হবে, হেভি কোয়ালিটি ফুল ওড়না হবে। দেখুন এই যে ডিজাইনটা আপনারা সাথে সাথে প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। একটা করে কালার হবে, এক পিস করে কালার হবে, আপনাদের সুবিধা রয়েছে ইনশাল্লাহ। আমরা ব্ল্যাক কালারের একটি জমজম আপনাদের দেখাই, এই ডিজাইনটি একটু দেখবেন। অনেক সুন্দর সুন্দর আজকে ডিজাইনগুলো এনেছি আমি, আপনাদের সবার পছন্দ হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, চাইলে কিন্তু এই কামিজগুলো স্ক্রিনশট দিতে পারেন, এই কামিজগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা আবারও দেখাবো জমজমের আরেকটি ডিজাইন। আজকে 12টা ডিজাইন দেখাবো, অলরেডি দুইটা দেখানো শেষ, আপনারা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। আমাদের ডিসক্রিপশনে আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ওখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট। এভরিওয়ান, এই ডিজাইনটাও আপনারা ভালো লাগছে ইনশাআল্লাহ, আমি আশা করি আপনারা এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়েছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা পাশাপাশি এই ডিজাইনটা ওড়নাটা দেখাই। দেখেন ওড়না যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ, অনেক বড় সাইজের ওড়না, অনেক বড় সাইজের প্রস্থটা অনেক বড়। অনেক ওড়না দেখবেন অনেক কোম্পানিরটা ওড়নাটা লং ঠিকই রয়েছে, কিন্তু প্রস্থটা কমিয়ে দিয়ে আপনাদের কাছে রেট নিচ্ছে। আর আপনারা কি হাতে কলম ইঞ্চি ইঞ্চিতে মেপে নিতে পারবেন না? স্বচ্ছতা পাইকারি দামে মাল কিনতে হলে আপনারা ঠকেন। তো এই জন্য আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে পারফেক্ট সাইজের সব রয়েছে, আপনারা এসে দেখে বুঝে তারপর আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে এটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটাও স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, চাইলে এই পিছনের সাইডটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ভালো মানের ডিজাইনের ওড়না থ্রি পিস গুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এই ডিজাইনটাও পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার। আর প্রত্যেকটা দেখুন যে জমজমের কিন্তু আমাদের লেখা থাকবে, ঠিক আছে, জমজম ডিজিটাল সুইচ লোন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইন এবং কালার। আর এটা কিন্তু সাইজ অনেক বড়, আমি 5 ফিট 11 ইঞ্চি লং। দেখুন কত নিচ পর্যন্ত চলে গিয়েছে ডিজাইনটা। তো যাই হোক, কালার গুলো আজকে দেখাচ্ছি পুরোপুরি অথেন্টিক কালার, খুবই ভালো মানের কালার হবে। দেখুন ওড়নাটা দেখুন যে বেশ বড় একটু ওড়না হবে। এই যে ডিজাইন গুলো, তো আসল কথা তো বলা হয় না, এগুলো দাম নিচ্ছি কত করে আমরা, মাত্র 800 টাকা করে আমরা এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি, মাত্র 800 টাকা করে। যারা যারা জমজম সুইচ লোন নিতে চাচ্ছেন তারা 800 টাকা জমজম সুইচ লোন গুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান, এখন আর একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং ইউনিক কিছু রয়েছে ডিজাইনটার মধ্যে। এই হচ্ছে কামিজটি। আর এই কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজটি হাতার কাপড়, একদম নিচে হাতার কাপড়। এভরিওয়ান, এই ডিজাইনটা আমরা ওড়নাটা একটু দেখি। এই ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এই ডিজাইনটারও আমরা প্রাইস নিচ্ছি মাত্র 800 টাকা। 800 টাকা দামে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখবো ইনশাল্লাহ। এই ডিজাইনটাও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন বটে। এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ধরনের থ্রি পিস যদি আপনি নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে আপনার আর পিছে তাকাতে হবে না, এগুলো হেভি বিক্রি আর ইনশাল্লাহ এগুলো ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। নিচে হাতের কাপড় রয়েছে, ব্যাক সাইডটাও রয়েছে, অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড়, 2.5 গজের একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে অবশ্যই আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আমরা এখন ব্ল্যাক কালারের মধ্যে একটি কামিজ দেখাবো। এই কামিজটিও জমজমের মধ্যে একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, জমজমের মধ্যে আরেকটি নতুন ডিজাইন, নতুন আকর্ষণ। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইডটা, হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা অনেক ভালো মানের ওড়না এবং বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজ ব্ল্যাক কালারের মধ্যে অনেক বড় সাইজের একটু ওড়না হবে। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো সেটাও হচ্ছে জমজমের আরেকটি ডিজাইন থাকবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ভালো মানের ভালো থ্রি পিস, ভালো থ্রি পিস মানে হচ্ছে জমজমের মধ্যে। আমাদের দোকানে শুধু জমজম নয়, অন্য অন্য দামেরও থ্রি পিস রয়েছে, আপনারা যদি আসেন সেইগুলো নিতে পারবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। প্রত্যেকটা থ্রি পিস অনেক ভালো মানের, প্রত্যেকটা ডিজাইন অনেক কোয়ালিটি এবং ভালো মানের। আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখবো। মাস্টার কাঠালি কালারের মধ্যে বেশ চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা কিনতে ভুল করবো না অর্ডার করার জন্য। আমরা আরেকটি ডিজাইন দেখবো। আমরা আজকে বলেছি 12টা ডিজাইন দেখাবো, বেশি না, 12টা ডিজাইন। যারা জমজম থ্রি পিস নেবেন এই থ্রি পিস গুলো মাত্র আমরা প্রাইস নিচ্ছি 800 করে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন, গলা করা হবে। আপনারা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত অনেক ভালো মানের একটি কালেকশন রয়েছে। এই ডিজাইনগুলো ভালোভাবে দেখে বুঝে শুনে অর্ডার করবেন। অনলাইনে মাল কিনবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হয়। 500 টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আর ঢাকার মধ্যে অ্যাডভান্স ছাড়াও আমরা মাল দিই, ঢাকার মধ্যে অ্যাডভান্স ছাড়া মাল দিই। আর ঢাকার বাইরে যদি যে কোনো জেলায়, বাংলাদেশের 64 জেলার মধ্যে একটা জেলা ঢাকা জেলা বাদে যেই জেলায় আপনি মাল নেন তাহলে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। হয়তো বা আপনি 20 পিস নিলে 500 দিতে হবে, আর 2 লাখ টাকার মাল নিলে আপনার 500 টাকা অ্যাডভান্স দিলে হবে, এতটুকুই যথেষ্ট হবে। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি চমৎকার, হেভি কোয়ালিটি, হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে ঈদের জন্য সেরা সেরা প্রোডাক্টের, মানে আমরা যেগুলো করেছি তারপরে আমরা ঈদের পরে এই ড্রেসগুলো ঈদের পরেই আমরা নামিয়েছি একদম নতুন। আর ঈদের পরে কিন্তু সবাই মাল নামাইতে পারে নাই, আমরা দ্রুত মাল নামাচ্ছি, দ্রুত আর দ্রুত মাল নামানোর সাথে সাথে আমরা ভিডিওগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজ ওড়নাটা। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন মাত্র 800 টাকা দামে।
800 টাকা দামে আপনারা জমজম সুইস লোনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং মানসম্পন্ন ডিজাইনগুলো পাবেন। আমরা এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়, সাইড কাপড় অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল ওড়নাটা হবে। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন আপনারা, অনেক ভালো হবে এই ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা হেভি কোয়ালিটি, হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন। পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাবো, আমাদের মনে হয় এটা নিয়ে 11 নম্বর ডিজাইন, ঠিক আছে। লাস্ট ডিজাইনটা দেখিয়ে আজকে লাস্ট ডিজাইনটা দেখিয়ে আমরা শেষ করব। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনে হবে। দেখুন বিস্কিট কালারের মধ্যে ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক ভালো মানের একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে পিছনের ব্যাকপার্টটা। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। আজকের লাস্ট ডিজাইন দেখুন, লাস্ট ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখাবো। আজকে যে কটা ডিজাইন দেখাইছি সবাইকে মনে রাখার মতো, স্মরণ রাখার মতো ডিজাইনগুলো আমরা দেখানো হয়েছে। এই হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। আর আমাদের দোকান থেকে অবশ্যই আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে মালগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ বড় 2.5 গজের মধ্যে একটি বেশ চমৎকার একটি ডিজাইন রয়েছে। এভরিওয়ান এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে অবশ্যই পারচেজ করতে হলে ভিডিও থেকে স্ক্রিনশট দিতে হবে, নয়তো আমাদের দোকানে আসতে হবে। দোকানের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। 15 এবং 16 নম্বর আমাদের দোকানটা। আন্ডারগ্রাউন্ডে আসার পর হাতের ডান দিকে চলে আসতে হবে, ডান দিকে আসলে আমাদের দোকানটা পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।